গুরুত্বপূর্ণ একটি উম, বিষয়। অ্যাকচুয়ালি আমরা যে ফর্ম ফিল আপ করবো, ইন্টারভিউ ফর্ম ফিল আপ করবো, কিন্তু তার আগে আমাদের জানতে হবে যে ইন্টারভিউয়ে ফর্ম ফিল আপ করার নিয়ম বা কিছু প্রশ্ন উত্তর, যেটা অলরেডি মানে প্রত্যেকটা এতেই মানে রিক্রুটমেন্ট বোর্ডই কিন্তু তার এফ এ কিউ, মানে চলুন আপনাদের আমি দেখাচ্ছি। এখানে আমরা প্রথমে ঢুকবো, ডাব্লিউবিবিপি লিখলাম এবং তারপরে আমরা যাব ইম্পর্টেন্ট লিঙ্কে প্রথমে যাব। ওকে, ইম্পর্টেন্ট লিঙ্কে যাওয়ার পরে আমরা application for assistant teacher in primary school দু হাজার পঁচিশ আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের বলাই হয়েছিল প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, সেটার উপর ক্লিক করতে। তাহলে চলুন আমরা ক্লিক করি। এটা ক্লিক করলে আমাদের কী আছে দেখুন, এটা যদি আমরা ক্লিক করি তাহলে আসবে এফ এ কিউ, মানে frequent ask question guide to online registration. তারপরে আসবে application for primary teacher recruitment দু হাজার পঁচিশ, আপনি কীভাবে সেখানে অ্যাপ্লিকেশনটা করবেন। ওকে, দেন থাকবে আপনার অ্যাপ্লিকেশন যদি হয়ে যায় তাহলে প্রিন্ট করবেন অথবা ডাউনলোড করবেন অ্যাপ্লিকেশন ফর্মটা, ঠিক আছে। তারপরে আপনারা কী করবেন, প্রিন্ট অথবা ডাউনলোড কল লেটার, তারপর কোয়ারি থাকবে। তো আমরা যে বিষয়টা আজকে আলোচনা করব সেটা হলো ফ্রিকুয়েন্ট আস্ক কোশ্চেন্স, মানে অলরেডি তারা দিয়ে রেখেছে। দেখুন এখানে কি ফ্রিকুয়েন্ট আস্ক কোশ্চেনে কোশ্চেন আছে, এখানে প্রায় মোটামুটি আমরা যদি বলি তাহলে প্রায় ছাব্বিশটি প্রশ্ন আছে। আর আমাদের কিন্তু ফর্ম ফিল আপ করার আগে এই ছাব্বিশটি প্রশ্নের ব্যাপারে জানা উচিত। তো আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব বা যে জিনিসগুলো এখানে তুলে ধরবো সেখানে সেগুলো হলো, চলুন আমরা দেখি কি কি আছে বলতে, রাইট। তাহলে এখানে টোটাল আছে, চলুন দেখি। এক নম্বর বলছে what are the device, মানে আপনার এই ফর্মটা ফিল আপ করতে গেলে কোন ডিভাইসে আপনি অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে পারবেন। এখানে এনারা বলে দিয়েছেন ক্রোম বা ফায়ারফক্স বা আই যে কোনো কিছুতে করতে পারে। দুই নম্বর প্রশ্ন করছে what will happen if I use computer or laptop having browser other than the recommended one mention above. এগুলো ছাড়া যদি অন্য কোনো আপনাদের ব্রাউজার বা ল্যাপটপ অন্য কিছুতে করেন তাহলে কী হবে? In such circumstance online application form or submission portal may not behave properly, বলছি যে প্রপারলি বিহেভ নাও করতে পারে। তাহলে আমরা কী করবো, হয় ক্রোম থেকে ক্রোম থেকে করবো, আদারওয়াইজ আমরা ফায়ারফক্স থেকে করবো, কারণ এগুলো এগুলো সচরাচর সবার ফোনে বা মোবাইলে থেকেই যায়, ঠিক আছে। তাহলে বলছে what will happen if I use smartphone or tablet. Smartphone বা ট্যাবলেট যদি আপনি ইউজ করেন বা কারোর হয়তো আইফোন আছে, তাহলে সে কী করবে, ঠিক আছে। তখন তিনি বলছেন আপনি বলছে yes the application is responsive and you may use your smartphone or tablet to apply at your convenience, মানে আপনি আপনার মোবাইল থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু আমাদের মোবাইলে কি থাকে, মোবাইলে যেহেতু ক্রোম থাকে, সুতরাং প্রত্যেকে কিন্তু এটা অ্যাপ্লাই করতেই পারবে।
চার নম্বর কোশ্চেন বলছে দেখেন, What will happen if I try to fill application form for a place having fluctuating or slow internet speed? দেখেন, এটা একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা প্রশ্ন, ঠিক আছে? তাহলে কি বলছে, if you are experiencing such a type of difficulties at the time of submitting your application form, you are requested to wait for some time and allow the speed to stabilize. মানে বলছে যে যদি আপনার এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাকে দরকার হলে অপেক্ষা করতে হবে বা কিছু যখন আপনার ইন্টারনেটের অবস্থা ঠিক হবে তখনই করা উচিত, ঠিক আছে? এটুকু বলছে। What are the recommend recommended versions of the internet browser? দেখেন, ইন্টারনেট এক্সপ্লোরার, মজিলা ফায়ারফক্স আর গুগল ক্রোম, ওই সেম জিনিসই বলছে। Despite the adhering all the recommendations, if the website does not work and I am unable to complete my application, what should I do? ধরুন কি হলো, আপনি আপনি হয়তো ফর্ম ফিল আপ করছেন, ফর্ম ফিল আপ করতে করতে দেখলেন যে ওয়েবসাইটটা ঠিকমতো কাজ করছে না, তাহলে আপনি তখন কি করবেন? এই জিনিসটা সে জিজ্ঞেস করছে। বা কমপ্লিট করতে পারলেন না আপনার অ্যাপ্লিকেশনটা, অ্যাপ্লিকেশন করতে করতে আপনার অনেক সময় কিন্তু হয়। বলছে if the website is not accessible for any reason, যদি ওয়েবসাইট অ্যাক্সেসিবল না হয় কোনো কারণে, please close the internet browser. Internet browser close করতে বলছে, delete browsing history, cache cookies and web browser and try again. বলছে যদি না কাজ করে তাহলে আপনি এই জিনিসগুলো করতে পারেন, হুম, ব্রাউজিং হিস্ট্রি ডিলিট করতে পারেন, ক্যাচ অ্যান্ড কুকিজ এই জিনিসগুলো ডিলিট করতে পারেন, তাহলে হয়তো স্পিডটা আসবে, এরকম কিছু একটা বলছে, কিন্তু তা দরকার বলে মনে হয় না। এবার দেখেন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন সেকশনে কি হবে, বলছে who is eligible to apply, অ্যাপ্লাইয়ের জন্য কারা কারা এলিজিবল আছে, কোশ্চেন নাম্বার সেভেন বলছে। For eligibility criteria please refer to the notification regarding primary teacher recruitment দু হাজার পঁচিশ available in the board of board's official website. Official website হলো W B B P dot W B dot gov dot in. আমি যেমনভাবে ঢুকেছিলাম আপনারা সেভাবেই কিন্তু ঢুকবেন। How can I submit my online application? বলছে আমি কীভাবে আমার অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করব। For submission online application forms you are required to follow the steps mention below. কী কী বলছে, প্রথমে আপনি ওয়েবসাইটটা কী করলেন, টাইপ করলেন, আপনি দেখতে পাচ্ছেন কী ওয়েবসাইট দেওয়া আছে। তারপরে কি করবেন, ওয়েবসাইট যখন টাইপ করবেন, ওয়েবসাইটের পরে আমি আপনাদের দেখিয়েছিলাম কীভাবে আসবেন, আপনাকে বলেছিলাম যে চলুন আমি আর একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে আসবেন। রাইট, আপনি এখানে গেলেন, এখানে যেতে হবে না, চলুন আমি নতুন একটা উইন্ডোজ খুলি, সেখানে আমি কি লিখলাম ডাব্লিউ বিপিপিই, ওকে, সেখানে লিখে আমি বললাম, তাহলে কি হলো ওয়েস্ট বেঙ্গল ডাব্লু, দেখুন এখানে W B B P E dot W B dot gov dot in এই পেজটাতে ঢুকবে, ঢুকলেন।
হুম, ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে দেখবেন এখানে কিন্তু আমাদের একটা নোটিফিকেশান আছে। এটা যদি আপনি মানে নোটিফি নোটিশ যেটা ছিল সেটা এসছে। তাহলে আপনাদের এটা ডাউনলোড করার দরকার নেই। আপনারা কী করবেন, ইম্পর্টেন্ট লিঙ্কে যাবেন। ইম্পর্টেন্ট লিঙ্কে এখানে নিউ দেবেন যে application for assistant teacher in primary school দু হাজার পঁচিশ, এখানে গেলে আপনারা দেখতে পাবেন। দেন আপনারা কী করবেন, প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে প্রবেশ করবেন। এখান থেকে আপনারা কী করবেন, application for primary teacher recruitment দু হাজার পঁচিশ, ঠিক আছে? তাহলে এই জায়গাটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? এবার দেখুন, চলুন এখানে কী বলেছিল। তাহলে আমরা কী দেখলাম, click on application for prime primary teacher recruitment দু হাজার পঁচিশ আমরা দেখিয়ে দিলাম, আইকনটাতে যাবেন। তারপর ক্লিক অন অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশানের জায়গাটা দেখালাম। তারপর read the instruction to check availability of required data and images etcetera, মানে রিকোয়ার্ড ডেটা বা ইমেজেস আছে কিনা এগুলো দেখবেন। Fill fill in with your TET roll number and date of birth, তাহলে কী দিবেন, টেটের রোল নাম্বার দেবেন আর কি ডেট অফ বার্থ দিয়ে আপনাকে ফিল আপ করতে হবে। In input your email I D, আপনার ইমেল আইডি ইনপুট করতে হবে, মোবাইল নাম্বার এবং O T P and O T P send to your enter mobile number, মানে আপনার একটা ইমেল আইডি থাকতে হবে, ঠিক আছে? ওই ইমেল আইডিতে কী করতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে, যার কারণে কী হবে, ওটিপি সেন্ড করা হবে আপনার মোবাইল নাম্বারে। সেই ওটিপিটা যদি আসে তখন আপনি এগুলো আপনাকে দিতে হবে। Fill in the application form which with all all requisite details, মানে যে যে ডিটেলসগুলো চাওয়া হবে সেগুলো দিয়ে আপনি ফিল আপ করবেন। হয়তো নাম চাওয়া হবে, এই হবে, ওই হবে। Upload your photograph, signature and required documents, তারপর এন চেক এন্টার ডিটেলস, তারপর মডিফাই বা এন্টার যদি দরকার হয় তাহলে মডিফাইটা ক্লিক করবেন। তারপর মেক পেমেন্ট করবেন, take print out of your application, তারপরে অ্যাপ্লিকেশান করবেন। অ্যাপ্লিকেশান ফি কত? অ্যাপ্লিকেশান ফি জেনারেলদের জন্য কত টাকা? ছশো টাকা। তারপর ওবিসি এ বি পাঁচশো টাকা পে দিতে হবে এবং S C S T P H E economic weaker সেকশনদের জন্য থ্রি হান্ড্রেড। বলছে how can I pay my examination fee, আপনি কীভাবে পে করতে পারেন? ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পে করতে পারেন, অথবা additional processing charge will be applicable, ঠিক আছে? Can I use my coaching institute or a friend email, বলছি যে আমি কি আমি কোনো কোচিংয়ের ইনস্টিটিউটের ইমেল আইডি বা আমার বন্ধুর ইমেল আইডি কি ইউজ করতে পারি অথবা মোবাইল নাম্বার ইউজ করতে পারি? তখন এনারা কিন্তু স্ট্রিক্টলি বলে দিচ্ছেন যে না, আপনার ইমেল আইডি কিন্তু আপনি নিজেই ইউজ করবেন, আপনার সেটা ইউনিক হবে এবং সেটা একবারের জন্যই কিন্তু একটা ক্যান্ডিডেট ইউজ করবে, ঠিক আছে? ভ্যালিড ইমেল আইডি দিতে হবে, ঠিক আছে? Okay, what should I do if I have not receive the O T P? ধরুন আপনি ওটিপির জন্য ও ফোন নাম্বার দিয়েছেন, সব কিছু দিয়েছেন, কিন্তু ওটিপি আপনার আসেনি বা এসএমএস আপনি রিসিভ করেন, তখন কী করেন? তখন বলছে যে have lost the S M S, click the resend O T P। আপনি রিসেন্ড ওটিপি করতে পারেন, তাহলে আপনার কাছে চলে আসবে। তারপরে আবার আবার বলছে যদি রিসেন্ড করার পরেও যদি ওটিপি না আসে তখন কী বলছে? If you have not receive O T P, it is suggested to ensure that do not disturb। আপনার মোবাইলে দেখবেন ডিএনডি বলে একটা অপশান থাকবে, সেটাকে ওনারা বলছে সেই এটাকে ডিঅ্যাক্টিভ করতে বলছে। মানে ডিএনডি থাকে কিন্তু অনেক সময় মেসেজ বা ফোন এলে আপনি বুঝতে পারবেন, তো ওটাকে আপনাকে ডিঅ্যাক্টিভ করতে বলছে, বন্ধ করতে বলছে। যাই হোক, এগুলো দরকার পড়বে বলে মনে হয়। এস এম এস মেকে তাছাড়া এস এম এস হয়তো ডিলে হতে পারে আসতে, ঠিক আছে, বিভিন্ন রকম কারণের কারণ হতে পারে, যেসব কারণে আসতে পারে। তাহলে still if you are unable to get the O T P, use mobile number for a different service provider for your registration. ঠিক আছে, অসুবিধা হবে না, আপনাদের সব প্রবলেম সব হয়ে। Can I change any of the details asked for the time of registration? বলছে details once submitted at the time of registration, রেজিস্ট্রেশনের সময় যদি আপনি যে ডিটেলসটা সাবমিট করবে can not be altered বা মডিফাইড। মানে রেজিস্ট্রেশনের সময় ভালোভাবে মাথায় রাখুন, রেজিস্ট্রেশনের সময় যে নাম্বার বা ফোন নাম্বারটা দিবেন সেটা কিন্তু আপনি আর চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে। However, if the information is very much important for alternation, you may send email to the mail I D available. Mail I D যেখানে অ্যাভেলেবেল আছে সেখানে আপনি সেটা সেন্ড করতে পারেন। Can I change my mobile number and or email address after after registration? রেজিস্ট্রেশনের পরে কি আপনি আপনার মোবাইল নাম্বার বা কিছু চেঞ্জ করতে পারবেন? বলছে after your registration is complete there is no provision, মানে কোনো জায়গা নেই for change of mobile number or other email address. If you wish to change the same, you are requested to do a new registration with different email I D and mobile number. যদি আপনি সেটা করতে চান তাহলে ডিফারেন্ট ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার, আলাদা ইমেল আইডি আলাদা মোবাইল নাম্বারে করতে হবে। How can I retrieve my registration number if I lost or forgotten? ধরুন অনেক সময় রেজিস্ট্রেশন নাম্বারকে ভুলে গেল, ঠিক আছে, বাবু হারিয়ে গেল, তাহলে কী করবে? ক্লিক অন প্রিন্ট অথবা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মের ওই জায়গাটা আপনি ক্লিক করতে পারেন and you will be redirect to download your application. তখন আপনাকে অ্যাপ্লিকেশনের কাছে নিয়ে চলে যাবে। Application ask you to submit your registration number and date of birth. Registration number চাইবে এবং ডেট অফ বার্থ চাইবে। Here you will find a button name forgotten registration number, সেই জায়গাটায় আপনি পেয়ে যাবেন ফরগটেন রেজিস্ট্রেশন নাম্বার বলে একটা অপশান পাবেন। Click on it and get requisite information. তখন আপনার কাছে যে যে জিনিসগুলো চাইবে সেগুলো আপনি প্রোভাইড করলে আপনি আপনার ঠিক মতো জিনিস পেয়ে। How shall I submit my online application form? বলছে আমি কীভাবে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করবো? তো বলছে দেখো, কীভাবে স্টেপগুলো? Fill in requisite details as asked. আপনি প্রথমে কী গেলেন? চুজ প্রেফার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে গেলেন। সি বলছে in personal details selection section fill up the following field. Applicants first name দিলেন, মিডল নেম দিলেন অথবা লাস্ট লাস্ট নেম দিলেন, বাবা মায়ের নাম দিবেন, ঠিক আছে? ডেট অফ বার্থ দিতে হবে, সিলেক্ট জেন্ডার সিলেক্ট করবেন এবং আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। সিলেক্ট সাব ক্যাটাগরি যদি আপনি এক্স সার্ভিসম্যান বা একজন হয়ে থাকেন, বা select sub category if applicable, যদি অ্যাপ্লিকেবল হয়ে থাকে তাহলে আপনি your subject category wise আপনি করতে পারেন, বা সাব ক্যাটাগরি যদি অ্যাপ্লিকেবল থাকে। আধার নাম্বার দিতে পারেন। Select medium of instruction, select whether আপনি পিডাব্লিউডি এসব। Permanent address details, house number, police station, postal address দিলেন। And academic qualification fill up, tenth, twelve, graduation বলছে নেম অফ the examination অথবা course, tenth, twelve, graduation, board, council, university, year of passing, ten মানে টেন আর টুয়েলভ কখন কোন কোন মাস কোন বছরে পাস করেছেন, মার্ক, ফুল মার্কস কত ছিল, obtained marks with additional subject, additional যে সাবজেক্ট ছিল সেটা হিসাবে আপনি কত অবটেন মার্ক পেয়েছেন, আর obtained marks without additional subject, এই জায়গাটায় আপনাদের একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে? যখন আমি ফর্ম ফিল আপ করে দেখাবো তখন আপনারা এই জায়গাটা বুঝতে পারবেন, ঠিক আছে? ট্রেনিং কোয়ালিফিকেশান, এক্সামিনেশান নেম দিলেন, appeared state, examination body, season, year of passing, ঠিক আছে? In upload document section document section upload your photo and signature as per criteria, file size given, your যে যে জিনিসটা দেওয়া থাকবে ফাইল হিসাবে সেটা হিসাবে আপনারা দিবেন। Upload your training documents, Aadhaar card image, both front এবং ব্যাক সাইড দুটোই দিলেন। Save draft and preview your, আপনি সেভ করবেন এবং প্রিভিউ অ্যাপ্লিকেশনটাকে আপনি প্রিভিউ করবেন বিফোর you process, proceed করার পূর্বে আপনার প্রিভিউ একটা অপশন থাকবে সেটা দেবেন, ঠিক আছে? এগুলো আপনারা বুঝতে পারবেন। তারপর ফাইনাল সাবমিট করবেন, confirm page আপন and check mark on the declaration statement box to confirm. তারপর আপনাকে নিয়ে যাবে কোথায়? পেমেন্ট পেজে নিয়ে যাবে। সেখানে নিয়ে আপনি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডে গিয়ে পেমেন্ট করবেন। Select the payment mode and enter the details of pay now, একটা হয়ে যাবে, ঠিক আছে? তারপরে ওখান থেকে আপনাকে বার করে দেওয়া হয়। আপনার successfully completing your transaction process, you will automatically be return back to application submission portal. Application submission portal আপনাকে আবার ফিরিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনি দেখতে পারেন প্রিন্ট অথবা ডাউনলোড অ্যাপ্লিকেশন ট্যাব। চলুন আমি আপনাকে দেখাই, ঠিক আছে? যেটা আমরা খুলেছিলাম, ওপেন করেছিলাম। দেখুন এখানে প্রিন্ট অথবা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মের অপশানটা আছে, সেটা করলেই হবে, ঠিক আছে?
তাহলে এই হলো ঘটনা। তারপর দেখেন, take a print out of the same for future reference নিয়ে রাখবেন। How would I know that my application form has been successfully submitted in online application? আপনার যে অ্যাপ্লিকেশনটা আপনি আপনার সাকসেসফুলি সাবমিট হয়েছে, আপনি কীভাবে বুঝবেন? তখন an email will be sent to your email I D. আপনার ইমেল আইডিতে একটা কী করা হবে? ইমেল সেন্ড করা হবে। How do I know that my fees has been successfully paid? আপনার আপনি যে ফিটা সাকসেসফুলি পেড হয়েছে, আপনি কীভাবে বুঝবেন? Your payment details will get reflected or printed in your application form. আপনার অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে আপনি দেখতে পাবেন যে সাকসেসফুল হয়েছে এবং পেমেন্ট ডিটেলসটা আপনি দেখতে পাবেন। What do I do when money has been deducted? যখন মানি কেটে নেবে from my account but no confirmation S M S or email receive for successful. যখন আপনি পেমেন্ট করতে গিয়ে আপনার টাকা কেটে নিয়েছে, ঠিক আছে, কনফার্মেশন এস এম এস এসছে অ্যান্ড ইমেলও রিসিভ হয়েছে, সাকসেসফুল হয়েছে, তখন আপনি কী করবেন? কিন্তু টাকা কাটা হয়েছে নয়। In such circumstance, please write to help desk mentioning to the following: payment mode, payment type, payment amount, payment date, transaction reference. এই সবগুলো আপনি প্রোভাইড করবেন হেল্প ডেস্কে, ওরা আপনাদেরকে হেল্প করে দেবে। What will happen if I have not paid the application fees, however it is required as per my caste and category? Your application will not got finally submitted. আপনার অ্যাপ্লিকেশন কিন্তু ফাইনালি সাবমিট হবে না যদি আপনি টাকা না পান, unless you pay the requisite application fees and no registration number will get generated. ঠিক আছে, ওকে হলো। একুশ নম্বর বলছে, I have detected an error. বলছে আমি একটা ভুল পেয়েছি in my application from prior to payment of the application fee. ঠিক আছে, তাহলে কি করবে? বলছে অ্যাপ্লিকেশন অ্যাডভাইস অ্যান্ড কই application are applicants are advised to carefully check all the particulars and satisfy themselves that the entered particulars are correct prior and making payment for their application form. For making corrections, click on the back tab situ- uh, situated on the button and go back to. দেখুন, তারপর বলছে, I have made a mistake in my application form and same has been detected by me after making payment for the same. ধরুন আপনি পেমেন্টও করে দিয়েছেন, পেমেন্ট করার পর এটা কিন্তু বহু বহু ক্যান্ডিডেট হয়েছে বা হয়, তখন যে আপনি পেমেন্ট করেছেন এবং পরে দেখছেন যে একটা মিস্টেক হয়েছে, তখন there is no provision for allowing correction. আপনার কারেকশনের জন্য কোনো provision in entrance particulars in cases where payments has already been made. ঠিক আছে? In such circumstances, you should make a new registration and fill a fresh application form through such registration. Do not send us any request for the same, as the same will not be entertained under the nature. বলছে যদি আপনার এইরকম হয়ে থাকে যে আপনি পেমেন্ট করে দিয়েছেন এবং দেখছেন যে আপনার নতুন মিস্টেক্স আপনি খুঁজে পেয়েছেন, তখন আপনার কি বলছে যে এর জন্য কোনো কারেকশন করতে আপনি পারবেন না, কিন্তু আপনি কোথাও you should make a new registration and fill in a fresh application form. আপনাকে একটা fresh application form fill up করতে হবে। ঠিক আছে? I have made payment and Amount has been deducted, আপনি পেমেন্ট করেছেন, টাকা কেটে নিয়েছে আপনার অ্যাকাউন্ট থেকে, but the payment particulars are not getting reflected in my application. আপনার অ্যাপ্লিকেশন ফর্মে দেখাচ্ছে না যে আপনি পেমেন্ট করেছেন, তখন আপনি কী করবেন? This type of problems arise mainly because of the fluctuation of slow internet connection speed. ফ্লাকচুয়েশনের জন্য হতে পারে বা স্লো ইন্টারনেট কানেকশনের জন্য। তখন হবে in connection gap between two servers. Before attempting for a repayment please, আপনি যদি আবার রিপেমেন্ট করতে তা করতে যাওয়ার পূর্বে check the same with your bankers. You are also requested to write to us with the following details. বলছে আপনারা কী করবেন, payment mode, payment type, payment amount আর পেমেন্ট ডেট আর ট্রানজ্যাকশন রিফ্লেকশন, এটা আপনারা হেল্প ডেস্কে গিয়ে আপনি ওদের ওদেরকে লিখবেন, তাহলে ওনারা হেল্প করে দেবেন। What are the thing that required for filling up the online application form? কী কী জিনিস করতে হবে যে before filling up your online application form keep all your academic testimonial handy, মানে আপনার একাডেমিক জিনিসপত্র সব আপনার হাতে রাখবেন, আমি আগেই বলেছিলাম আগের ভিডিওতে। আর also request to calculate your full marks and obtain marks pertaining to both class ten এবং টুয়েলভ এক্সামিনেশন, সব কিছু কিন্তু মনে রাখতে হবে। Can I download my application form? At home page you will get a button name, আপনাদেরকে দেখালাম print download application form. You may click on download form and there using your inputs from downloading the online application from your computer should have একটা, এটাও হয়ে যাবে, আপনি বুঝতে পারছেন। What will happen if particulars are found to be incorrect? If any of your enter particulars are found not to be matched with your documents or testimonials, authorities conduct a recruitment special education teacher twenty twenty-five on verification may be cancel your cancel your um, candidature. The decision of the authorities uh, conducted primary teacher shall be considered as final. ওরা যে ডিসিশনটা নেবে সেই ডিসিশনটা final. Do I need to send a print out of my application to the behalf? So if so, then to whom it may be addressed? No, you are not required to send any printout of your application from the board of application form. দরকার নেই। How can I contact the can, uh, candidate help desk? The frequent asked questions are designed to enable self-learning. You are requested to use these tools to guide you throughout the uh, help desk most of your queries. In case you are still faces issue, you are right to us by submitting your query through the help desk tabs located in the home page. তখন আপনারা কি করতে হবে, হোম হোমে গিয়ে আপনারা কি করবেন, হেল্প ডেস্ক যে জায়গাটা আছে সে গেট টাচ বা কল আস অন এসব জায়গাতে আপনারা গিয়ে কন্ট্যাক্ট আস সে আপনারা কিন্তু তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। চলুন দেখি হেল্প ডেস্কে কি কিছু আছে কি।
বুঝছেন? হুম, হুম। তো এই ছিল আপনাদের যা যা কোয়েরি ছিল সবগুলো কিন্তু এখানে তুলে ধরলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এরপরে কিন্তু আমরা step by step video, step by step আমরা ফর্ম ফিল আপের video, step by step form fill আপের ভিডিও আমরা নিয়ে আসব। আপনারা সেই ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? তাহলে আপনারা যে কোনো আপডেট থাকলে আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু প্রথমে পেয়ে যাবেন, ঠিক আছে? তাছাড়াও আমাদের দেখবেন একশো ষোলোটি ষোলো ষোলো প্লাস সম্ভাব্য ইন্টারভিউয়ের ইন্টারভিউ প্রশ্ন উত্তরের প্রশ্ন প্রশ্ন উত্তরের কোশ্চেন অ্যান্সার একটা সিরিজ করা হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, ঠিক আছে? আপনাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইল, অথবা আপনারা আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে হলো হোয়াটসঅ্যাপ করলে সেটার পিডিএফ পেয়ে যাবেন। যদি আপনি ভাবেন যে আপনি দেখবেন না, তাহলে উনপঞ্চাশ টাকা দিয়ে আপনি সেই পিডিএফটা কিনতে পারেন, ঠিক আছে? Thanks for watching, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।